আপনারা investment করতে পারেন। দুইটা ক্যাটাগরিতে dealership দিয়ে আসতেছি, আমরাও হালাল খুঁজতেছি, আপনারাও যারা চাচ্ছেন যে না আমরা হালাল পন্থার মধ্যে থাকবো ইনশাল্লাহ, ব্যাংকে investment করতে চাচ্ছেন না যারা, তো আমি চাই যে আলহামদুলিল্লাহ সবচেয়ে সেফেস্ট প্লেসের মধ্যে আপনারা আসবেন। একটা হলো কনজিউমার আইটেম, যে বিস্কিট আইটেম, ওখানেও আমাদের প্রায় 40টার উপরে আইটেম আছে। কত টাকা আমরা লেনদেন করছি এসে আপনি এগুলো সব আপনারা দেখতে পারবেন। কোনো ব্যাংক লোন নাই আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা এমপ্লয়ি অলরেডি নেইও, তো আপনারা এই ক্ষেত্রে এখানেও জয়েন করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের তো dealership business আছে, আপনারা সবাই জানেন, food and beverage company limited, আমাদের Michel food and beverage company limited. এখানে আমরা একদম দুইটা ক্যাটাগরিতে dealership দিয়ে আসতেছি। একটা হলো কনজিউমার আইটেম, যেখানে আমাদের মোটামুটি 60টা আইটেমের মতো আছে, আর বিস্কিট আইটেম ওখানেও আমাদের প্রায় 40টার উপরে আইটেম আছে। তো দুইটা dealership মিলে আমরা আলহামদুলিল্লাহ এখন 36টা জেলার মধ্যে অলরেডি dealership দিয়ে দিছি। আগামীকালকেও 4টা জেলার মধ্যে যাবে ইনশাল্লাহ। এখন সাথে আমরা এসআর ফ্যাসিলিটি দিচ্ছি আজকে আলহামদুলিল্লাহ। এটার পাশাপাশি একটা ব্লগের বিষয়ে উনি কথা, উনিকে আমাদেরকে বিভিন্ন হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেসেজ করেছেন যে যারা আসলে যারা চাচ্ছেন যে একটা business করবেন কিন্তু নিজস্ব কোনো লোক নাই, মনিটরিং কোনো লোক নাই, তারা কি করবেন? তো তাদের জন্য এখন আমাদের একটা যেটা বড় বিষয় আমরা নিয়ে আসছি, এটা investment ফার্ম আমাদের এখানে Michel food and beverage company লিমিটেডে আপনারা investment করতে পারেন। এবং সবচেয়ে বড় বিষয় investment এর মধ্যে আপনাদের যেগুলো দরকার পড়বে সেটা হচ্ছে যেমন আমাদের লাইসেন্স, যেটা আমরা আসলে অনলাইনে কখনো দেখানো হয়নি, আজকে চাচ্ছি এই জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাতে। যেরকম আমাদের প্রথম থেকে যদি শুরু করি, সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, এই যে ইনকর্পোরেশন সার্টিফিকেট আমাদের। দ্বিতীয় এটা হলো মেমোরেন্ডাম এবং আপডেটেড, সবগুলা কিন্তু একদম কিউআর স্ক্যানিং করা। এবং এটার পাশাপাশি এই যে আমাদের পার্টনারশিপ ডিস্ট্রিবিউশনের কাগজ, এবং এই হলো আমাদের trade licence, Michel food and beverage company limited. এখন আপনারা বলতে পারেন investment করতে চাচ্ছেন, এখন investment কোথায়? investment সবাই নেয়। একটা হচ্ছে গভর্নমেন্ট কেন্দ্রিক investment নাও, যেটার অনুমোদন গভর্নমেন্ট দিচ্ছে, আরেকটা তো এমনি এমনি মানুষ মানুষকে করে। আমাদের কোম্পানিতে আপনারা investment করতে পারেন 40,000 শেয়ারসের মাধ্যমে আমরা আমাদের কোম্পানির শেয়ার বিক্রি করতে পারি। এটা একদম মেমোরেন্ডামের মধ্যে গভর্নমেন্ট ক্যান্টিন অ্যাপ্রুভ করা। তো এখন বলতে পারেন যে investment টা কেন দরকার, ব্যবসা তো করতেই আছেন। আসলে আমরা এখন dealership মাত্র দিচ্ছি হলো দুইটা প্রোডাক্টে। এখন আমরা এটাকে এক্সিট করে আপনারা সবাই জানেন, এর আগের ভিউজের মধ্যে আমরা দেখাইছি, সেটা আমরা ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির মধ্যে এখন বেভারেজটা নিয়ে আসতে চাচ্ছি, যেটার মধ্যে আমাদের ব্ল্যাক টাইপ ড্রিঙ্ক, কার্বোনেটেড যে ড্রিঙ্কসগুলা, যেমন আপনার হচ্ছে কোলা ফ্লেভার, লেমন ফ্লেভার, তারপর আপনার সাথে আসতেছে এনার্জি ড্রিঙ্ক, তারপর ম্যাঙ্গো ড্রিঙ্ক আর লিচি ড্রিঙ্ক আর মিনারেল ওয়াটার, টোটাল 6টা ড্রিঙ্কস আমরা। তো এইটা কেন্দ্রিক আমাদের ইন্ডাস্ট্রি আছে, আপনারা আসবেন, আপনাদের নিয়ে দেখাবো। তো এটার মধ্যে যে স্টার্টিংয়ের মধ্যে খুব ভালো করে জানেন, একটা এটা স্টার্ট করতে গেলেও মোটামুটি 50 থেকে 60 লাখ টাকার মতো একটা investment ইনিশিয়ালি লাগে। কিসে লাগে? সেটা হচ্ছে আপনার এটাকে প্যাকেজিং করা লাগতেছে। প্রথমে হলো আপনার এটার মোড়ক, র মেটেরিয়ালস, তারপর হচ্ছে আপনার এটা যে প্যাকেজিং, মোড়ক বানানোরা,
র ম্যাটেরিয়ালস, র ম্যাটেরিয়ালস, মোড়কীকরণ।
মোড়ককরণ, বটল, এইগুলো কেন্দ্রিক একটা হিউজ। এবং আমাদের ড্রিঙ্কস আলহামদুলিল্লাহ আপনারা আসবেন, আমরা আপনাদেরকে স্যাম্পলও খাবো, স্যাম্পলটা পর সব রেডি, স্যাম্পলটা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, খাবেন দেখবেন, যেহেতু ইনভেস্টেবল। এবং আমরা তো আলহামদুলিল্লাহ কাস্টমারদেরকে ভালো একটা, যে ডিলারদেরকে আমরা ভালো একটা প্রফিটও দিচ্ছি আলহামদুলিল্লাহ। সো মার্কেট তো আপনাদের সামনে ওপেন, আপনারা এটা তো নতুন কিছু না, আপনারা অলরেডি নিজেরাই ডিলারশিপ নিচ্ছেন আলহামদুলিল্লাহ, প্রতিদিন ডিলারশিপ নিচ্ছেন এবং আমাদের ট্রান্সপারেন্সি আছে, কত টাকা আমরা লেনদেন করছি, এসে আপনি এগুলো সব আপনারা দেখতে পারবেন। আর প্রফিট শেয়ারিংয়ের বিষয়টা, আপনারা আসেন কীরকম ইনভেস্ট করতে যাচ্ছেন, আমরা সর্বনিম্ন investment 5 লাখ টাকা থেকে নিব। শেয়ারসটা স্টার্ট হবে 5 লাখ টাকা থেকে investment শুরু হবে, এরপরে আপে যে করতে পারবেন, এটা আপনাদের সাথে বসে আমরা একটা আলোচনা করে, আমাদের ম্যানেজিং ডিরেক্টর আছেন, তাদের সাথে একসাথে আমরা বসে ডিসিশন করে এবং স্ট্যাম্প করে নোটারি পাবলিক করে আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়া হবে। আর আমাদের কোম্পানি তো আলহামদুলিল্লাহ নতুন না, 5 বছর ধরে আলহামদুলিল্লাহ জার্নি চলতেছে। আর এই বেভারেজের পাশাপাশি আমরা চাচ্ছি হচ্ছে চালটা নিয়ে আসতে। আপনি মিশেল ব্র্যান্ডে আমাদের চাল আসবে, মিনিকেট চাল, তারপর আপনার নাজির চাল, এটা শুধু ঢাকা মার্কেট নাজিরটা হবে, আর মিনিকেট 28 এবং পোলার যেটা চিনি গুঁড়া, এই তিনটা চাল আমরা অলরেডি আমাদের যেহেতু 36টা ডিলার আছে, তো এটার মধ্যে ডিস্ট্রিবিউশনে চলে যাবে। আর যেটা হলো আপনার সয়াবিন তেল, নারিকেল তেল আর হলো সরিষার তেল, এই কেন্দ্রিক আমরা চাচ্ছি একটা investment নিতে। এবং আলহামদুলিল্লাহ আমাদের একমাত্র আমি মনে হয় লিমিটেড কোম্পানি যার কোনো ব্যাংক লোন নাই আলহামদুলিল্লাহ। সো আমরা চাইও না, চাই হলো হালাল, যারা আমরাও হালাল খুঁজতেছি, আপনারাও যারা চাচ্ছেন যে না আমরা হালাল পন্থার মধ্যে থাকবো ইনশাল্লাহ, ব্যাংকে investment করতে চাচ্ছেন না যারা, তো আমি চাই যে আলহামদুলিল্লাহ সবচেয়ে সেফেস্ট প্লেসের মধ্যে আপনারা আসবেন।
ইভেন দো আপনারা যদি এখানে আসেন, আপনাদেরকে আমরা এখানে বসেও আপনি এখানে দায়িত্ব পালন যদি চান যে আপনি এখানে অফিসিয়াল কিছু ডিউটি রেসপন্সিবিলিটিস নিতে চান, যেহেতু আমরা এমপ্লয়ি অলরেডি নেও, তো আপনারা এই ক্ষেত্রে এখানেও জয়েন করতে পারবেন ইনশাল্লাহ, সেটা welcome থাকলো আপনাদের। আর investment এর জন্য সরাসরি আমার সাথে চলে আসবেন, সরাসরি আমার হেড অফিস উত্তর আবদুল্লাপুর কামারপাড়া প্রত্যাশা ব্রিজ আমি বসি, এখানে চলে আসবেন। এখানে সরাসরি কত টাকা investment, কিভাবে investment করব, কিভাবে লাভ্যাংশ আসবে, সব ডিটেলস ইনশাল্লাহ আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, দোয়া রাখবেন আমাদের জন্য, দোয়া করবেন আমাদের কোম্পানির জন্য, আর আপনাদের জন্য welcome থাকলো Michel food and beverage company লিমিটেডে। আপনারাও একজন শেয়ার হোল্ডার হন, business শুরু করেন। আশা করি হালাল business হালালভাবে চলতেছে। আল্লাহ পাক সবাইকে ইনশাআল্লাহ বরকত দান করুন। Thank you very much. আজকে এই পর্যন্তই।